দেখুন, হিন্দুদের 33 কোটি দেবদেবী, Sukanta Majumder আর এই ভেজাল বিজেপির কাছ থেকে তো আমাদের হিন্দুত্ব শিখতে হবে না। বাংলায় দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সংস্কৃতি পুজো, কার্তিক পুজো, গণেশ পুজো, বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, শিব পুজো, জগদ্ধাত্রী পুজো, গণেশ পুজো, আরও অজস্র, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, নারায়ণ পুজো, বাড়ি বাড়ি নারায়ণের সিন্নি, এগুলো চলতে থাকে। এখন বাংলায় যেগুলো চিরকালীন যে দেবদেবীদের আরাধনা হয়, সুকান্ত মজুমদাররা যদি বিজেপির গোবলয়ের রাজনীতিটাকে একটুখানি বেশি এদিকে আনতে চান, তো এটা তার মানে এই নয় যে তাদের কাছ থেকে আমাদের হিন্দুত্ব শিখতে হবে। এখানে যারা দেবদেবীর পুজো করেন তারা চিরকালই করেন। এখন সুকান্ত মজুমদারের একটু হনুমান হনুমান হুপ হাপ হুপ হাপ করার ইচ্ছা হয়েছে, তো তারা করবেন। যারা যারা বজরংবলীর পুজো করেন, বজরংবলীর মন্ত্র তো ভালো মন্ত্র, বিপদ থেকে উদ্ধার করে, তো করবে। তার সঙ্গে রাস্তাঘাটে বেরিয়ে তাকে রাজনৈতিক ইভেন্টে পরিণত করা, এটা তো হতে পারে না। আজকে সারাদিন বাংলা ভাষায় কথা না বলে সুকান্ত মজুমদারের উচিত হুপ হাপ হুপ হাপ হুপ হাপ, তাতেই বজরংবলীকে প্রকৃত আরাধনা করা সম্ভব।